তিনি সেই দিন কথা বলেছেন বৈষম্য বিরোধী ছাত্ররা গোটা সংস্কার আন্দোলনের ছাত্ররা যদি আমার সাথে কথা বলতে চায় আমার দরজা খোলা তারা আসতে পারে কেন তারা আসতে পারে তাদেরকে আপনি দাওয়াত করতে পারছেন না বলতে পারছেন না তোমরা আসো আমি তোমাদের সঙ্গে কথা বলি পারলে তোমাদের বাচ্চা তাদেরকে নিয়ে আসো আমি তাদের সঙ্গে কথা বলবো তারপরে উঠেই ধরে বসে রইলেন যদি তাদের ইচ্ছা হয় তারা আসতে ইচ্ছা হইছে আপনাদের ঘাস ধরে বাড়ি ফিরে আমার বলতে মুখে লাগে আমি তার অন্যায়ের সঙ্গে কোনো দিন আমি তার সঙ্গে ছিলাম না কিন্তু তোমরা দেখো সকলের মানুষ আমার কি কপাল আজকে পঁচিশ বছর কৃষক শ্রমিক জনতা লিক করেছি কতবার আমার মিটিং ভাঙছে কতবার আমার গাড়ি ভাঙছে আমাকে মিটিং করতে দেয় না তারপরেও বঙ্গবন্ধুর বাড়িতে গেলে আমাকে আওয়ামী বলে আমার গাড়ি ভাঙে আমি এখনো বুঝাতে পারি নাই যে আওয়ামী পরিস্থিতি কি এক না শেখ হাসিনার বঙ্গবন্ধু এক না বঙ্গবন্ধু বাংলাদেশের পিতা সংসদ বাতিল হয়েছে আজকে পৌরসভা বাতিল হয়েছে বঙ্গবন্ধু কি বাতিল করবেন তার নাম পিতা রাষ্ট্র পিতা রাষ্ট্রপিতা বাতিল করতে গেলে সন্তানের কিন্তু জন্ম পরিচয় থাকবে না এই জন্য একটু ভেবে চিনতে যাবেন দেশের অবস্থা মোটেই ভালো না আমি অধ্যাপক হেনুসকে খুব পছন্দ করি ভালোবাসি তার গ্রামীণ ব্যাংক নিয়ে যখন বিপদ হয়েছিল আমি বারে বারে তার কাছে গেছি তাকে আমি সাহস দিয়েছি তার জন্য আমি কথা বলেছি এবং সেখান থেকে বলেছি এরকম একটা মানুষের

এখানে যাতে শান্তি শৃঙ্খলা বজায় থাকে আমি টাঙ্গাইল পুলিশ লাইনে গিয়েছিলাম তাদেরকে বলেছিলাম তোমরা সাহস রাখো আইনের মধ্যে থাকবা কারো গুলাম হয়ে কাজ করবে না কেউ তোমাদের গায়ে হাত দেবে না কিন্তু তোমরা যখন চাকর হও পুলিশেরা তখন তোমাদের এরকম দুর্দশা হবেই হবেই হবে তোমরা আর কারো চাকর হতে চাও না পুলিশদের বলছি সম্মান নিয়ে থাকো আমার মানুষকে সম্মানে থাকতে দাও সেদিন আমার গাড়ি ভেঙেছে পনেরো তারিখ পাঁচটা বঙ্গবন্ধুর বাড়ির সামনে কাটাতারের বেড়া দিয়ে রেখেছিল আমাকে কেন বলছে জামাতের লোকেরা সিভিলের লোকেরা আমাদের গাড়ি ভাঙছে ওদের কথা আমি চিনি অনেক জাগতের নেতাক্রসে দেখা হয়েছে কথা হয় ইসলামী আন্দোলন চরকানার পীরেরা আমাকে সায়ার মতো দেখে আমার তো মনে হয় জামাতের লোকেরা আমার গাড়ি ধরতে পারে তখন যখন বলছে ওটা আপনি তো তারেক রহমানের সমালোচনা করেন বিএনপির লোকেরা আমার আমি বলছি বিএনপির লোকেরা আমাকে গুরু বলে মানে ওস্তাদ বলে মানে আমাকে রাস্তাঘাটে সালাম করে বাড়িতে গেলে বৈশাল উঠে পড়ে আমি কি করে মানবো জানো আমার গাড়ি ভাঙবে তখন তারা বলছে তাহলে গাড়ি তো ভাঙছে কেউ না কেউ তো ভাঙছে আমি যখন শয়তানে ভাঙছে ওটা ভাঙুক আরো একটা গাড়ি ভেঙে যদি বাংলাদেশের মুক্তি হয় বাংলাদেশের মানুষ যদি ভালো হয় আমার আর একটা গাড়ি আমি ছাত্র যুবকদের বলব যারা বৈষম্যমূলক বৈষম্য বিরোধী আন্দোলন করেছে তারা পৃথিবীতে একটা ইতিহাস সৃষ্টি করেছে কিন্তু তারা যদি এটাকে নিয়ন্ত্রণ করতে না পারে আজকে হাসিনার দশা হয়েছে তাদের দশা এর চেয়ে কিন্তু ভালো হবে না সেই জন্যে ছাত্র বন্ধুদের আমি অনুরোধ করব আমি ছাত্র বন্ধুদের যে সরলতা দেখেছি যে সততা দেখেছি গত তিরিশ বছরে এই চোরের শাসনে তা দেখা যায় নাই প্রত্যেক দিন গাড়ি খুললে টাকার বস্তা পাওয়া যায় সব মন্ত্রীরা চোর চুরি করার জন্য মানুষে তাদেরকে নেতা বানায় সবসময় কাজে কাজে বলতেন

জন্ম হতে পেরেছি ওর মা বাবা আমার ওর জন্ম কাটি নানা নানা বেশি ভালোবাসি সাধারণ একটা অন্য ধরনের মানুষ